বাংলাদেশের কিছু লোক আমার জন্য বলেছে যে ইয়াসিন সাহেব খালেদা জিয়ার কাছ থেকে কিছু টাকা নিয়েছে।
বাংলাদেশের কিছু লোক আমার জন্য বলেছে টাকা নিয়েছে।
এই আমার নামে অভিযোগ, আমি একটা জলসায় ফুরফুরায় বলেছি, সেই জলসা ভাইরাল হয়েছে যে হাসিনার নৌকা ডুবাতে হবে, হাজার হাজার আলেম জেলের কুঠরিতে বসে আছে বাংলাদেশে।
বসে আছে বাংলাদেশ।
আমার অনেক ইনভাইট আছে বাংলাদেশে, আমি কিন্তু পা রাখতে পারিনি, একটা দাওয়াতও লিইনি। কেন? আমি যাওয়া মাত্র আমার স্থান হবে জেল, বর্ডার থেকে ধরে জেলে ভরবে আমাকে।
ধরে জেলে ভরবে আমাকে।
ওই জন্য আমি দাওয়াত নিওনি, যাইনি। আমার জন্য কিছু কিছু ছেলেরা বলেছে ফেসবুকে যে খালেদা জিয়ার কাছ থেকে টাকা নিয়েছে। আমি তো একবারও আমার একটা জলসা বার করতে পারবে না, একবারও মুখে উচ্চারণ করেছি যে খালেদা জিয়াকে ভোট দাও, একবারও বলি। কাকে ভোট দিবে ওইটা বাংলা বাংলাদেশের মানুষ তাই করবে। শ্রীলঙ্কার মতো দেশ ছেড়ে হাসিনা পালাবে, বাংলাদেশের মানুষকে ভিক্ষা করে খেতে হবে, এটা আমি বলেছি। আমি একবারও খালেদা জিয়ার নাম আজ প্রথম আমি মুখে নিলাম, আজ প্রথম আমার জলসার জীবন যতদিন জলসা করছি খালেদা জিয়ার নামটা আজ প্রথম আমার মুখে উচ্চারণ হলো। তাও হাসিনা, হাসিনাকে যারা মুসলমান ভাবেন সাবধানে ভাববেন, মুসলমান নয়।
মুসলমান নয়।
তার মা ছিল ইহুদি, তার বাপ ছিল মুসলমান। তার ছেলে বিয়ে করেছে একটা খ্রিস্টানদের মেয়েকে, খ্রিস্টানদের মেয়ে, যারা নোংরা পোশাক পরে, যারা ন্যাংটো থাকে, তাদের ধর্মে বিয়ে করেছে। এই তো তার পরিবারের হাল। আর বড় বড় উলামায়ে দ্বীন, বড় বড় আল্লাহর ওলিদিকে জেলের কুঠরিতে ভরে রেখেছে। কাজী ইব্রাহিমের মতো লোক জেলের কুঠরিতে, আপনার আমির হামজার মতো আলেম জেলের কুঠরিতে। মুফতি আমির হামজার সঙ্গে আমি জলসা করেছি মুর্শিদাবাদের মাটি। বাংলাদেশে একটা ছেলে মেয়ে থেকে ছেলে হয়েছে, সে তো দেখলাম কোন দেশে একটা ছেলে কুকুর হয়েছে, দেখেননি আপনারা ফেসবুকে? আরে কথা বলেন, দশ লক্ষ না কুড়ি লক্ষ টাকা খরচা করে অপারেশন করে সে কুকুর হয়েছে। এ তো ভালো জিনিস। জানেন, মানুষ যদি কুকুরের কয়েকটা গুণ নিজের মধ্যে আনতে পারে, তা তার থেকে বড় অলি কেউ হতে পারে। তার মধ্যে একটা গুণ হচ্ছে ওয়াফা। গুণ হচ্ছে ছেলে হোক কিংবা মেয়ে হোক, কোন পুরুষ, আরে সে তো হয়েছে। আর যারা পুরুষরা মেয়ে মতো কান ফুটো করে, অনেক ছেলে কানের বালি পড়ে না, মুসলমানদের ছেলেরা পড়ছে, যারা কানের বালি পড়ে, যারা কান ফুটো করে, হাতে বালা পড়ে, কিয়ামতের দিনে আল্লাহ দাঁড় করাবেন আর বলবেন তোমরা মেয়েদের রূপ ধারণ করো। যখন তারা বলবে আমরা ব্যর্থ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বর্ণনা করছেন, আল্লাহ তাদেরকে তখন জাহান্নামে নিক্ষেপ করবেন, তাদের জন্য জান্নাত আর হবে না।
যে সমস্ত ছেলেরা টাট্টু করেছে, টাট্টু শরীরে অনেকজন টাট্টু করে না, টাট্টু করা শরীয়ত সম্মত হারাম। যদি করে থাকেন, কেউ করে ফেলেন, যদি বলেন কি করব হুজুর, ওই জায়গাটা ডাক্তারের কাছে গিয়ে অপারেশন করে ঠিক করো, চামড়াটাকে ছিঁড়ে ফেলো, পদ্ধতি লাও। তা না হলে কিয়ামতের দিনে ওই টাট্টুর জন্য তোমাকে জাহান্নামে উত্তরাধিকারী হতে হবে। কেউ শরীরে টাট্টু করবে, শরীয়ত সম্মত হারাম, একদম নাজায়েজ কাজ, এটা চলবে না।
এটা চলবে।
দ্বিতীয় নম্বর, মেয়েরা যদি পুরুষের পোশাক পরিধান করে, জিন্সের প্যান্ট, গেঞ্জি, ছেলেদের মতো চুল কাটা বালিকা মেয়েরা যদি করে, সেই মেয়েটাকে কিয়ামতের দিনে আল্লাহ বলবেন পুরুষের রূপ ধারণ করো, তখন তাদেরকে কি করা হবে?
দ্বিতীয় নম্বর, পরিধান করে, যদি করে কি করা হবে?
জাহান্নামে নিক্ষেপ করা হবে।
নিক্ষেপ করা হবে।
ওই জন্য আমি সেদিনের জলসায় বলেছি
জলসাই বলেছি
যে আমাদের দেশে হিজড়েরা বাস করে, করে না করে না?
করে না করে না?
আপনারা জানেন হিজড়ের জানাজার নামাজ কি করে হবে?
জানাজা নামাজ কি করে হবে?
আপনারা জানেন?
আপনারা জানেন
হিজড়ে মুসলমান মুসলমান ঘরের লোক যদি হিজড়ে হয় ছেলে, সে যদি মারা যায় তার জানাজা করতে হবে না হবে না?
যদি হিজড়ে হয়,
দাফন কাফন করতে হবে।
করতে হবে।
এই মাসলাটা ভালো করে যারা জানেন না জেনে নেন ভালো করে। আমি একটা জলসায় বলেছি, আজকে আবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কোন হিজড়ে যদি মারা যায় সর্বপ্রথম লক্ষ্য করতে হবে তার রূপটা কোন দিকে আছে। সে যদি মেয়ের রূপ ধারণ করে থাকে তার দাফন আর কাফন হবে মেয়ের মতো। কোন হিজড়ে যদি পুরুষের মতো রূপ ধারণ করে থাকে তার দাফন আর কাফন হবে পুরুষের মতো, তার জানাজা হবে পুরুষের মতো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে হিজরতের জন্য মশলা। হিজড়ে দিকে কেউ ঘৃণা করবেন না। আল্লাহর সৃষ্টি প্রত্যেকটাই আল্লাহ তাকে করেছে। এই জন্যে হিজড়েকে দেখে তুমি অনুভব করো আল্লাহ তোমাকে মারদানগি দান করেছে, আল্লাহ তোমাকে মারদান কি। আমি এই বায়ান করেছি তো ফেসবুকে একটা ছেলে লিখেছে যে আপনি নিজে হিজড়ে, কি বুঝলেন তো ভালো জিনিস হবে, আমার ঘরে বউ আছে, তোমার যদি বোন থাকে আর একটা বিয়ে দাও, দেখো আমার আর কটা ছেলে হয়, দুটো হয়েছে, তাহলে আমার বংশ বাড়বে, আরো দু চারটা লোক, দুটো বিটি আছে, আরো আল্লাহ যদি দেয় তো হবে। বড় কষ্টের বিষয়, আমি হিজড়েদের পক্ষে বলেছি, এটাও লোকের গায়ে জ্বালা। হিজড়ে দিকে কেউ অপমান করবেন না, আল্লাহর সৃষ্টি। তারা পয়সা চাইলে তাদেরকে ইজ্জতের সঙ্গে দু টাকা হলেও দিয়ে দেন। সরকার তাদেরকে আমাদের দেশের অধিকার দেয়নি, বাপের সম্পত্তির ওপরে বঞ্চিত করেছে, যার কারণে তাদের অধিকার আছে মানুষের কাছে চাওয়া। আপনি মনে মনে করবেন যে আমি একটা অসহায়কে টাকা দিচ্ছি, আর অসহায়ের পাশে দাঁড়ানো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই জন্য তো নবীজি হাদিস বর্ণনা করেছেন যে তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে গরিব হোক, দলিত হোক, আদিবাসী হোক, আর হিন্দু হোক, আর খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, আর ক্ষুধার্ত হলে খাবার দাও। বাংলাদেশে সাইদি সাহেব বারো বৎসর জেলে আছে, কালকে খবরে বলছে খুবই অসুস্থ। সত্যিকারই আমিও দেখলাম, দিল্লি থেকে এয়ারপোর্টে বসে, দিল্লির এয়ারপোর্টে বসে দেখছিলাম তিনি খুবই অসুস্থ। সবাই দোয়া করবেন আল্লাহ তিনাকে সুস্থতা দান করুক, বলুন আমিন। এরকম একটা কোরআনের পাখি যার দ্বারা হাজার হাজার মানুষ কোরআনের তালিম পেয়েছে, হাদিস কোরআন জানতে পেরেছে, তিনি বড় মুফাসসিরে কোরআন, বাংলাদেশের খ্যাতনাম মানুষ, জেলের কুঠরিতে আছে। আমি দোয়া করব আল্লাহ তিনাকে সুস্থতা দান করুক, তিনার জানের মালের ইজ্জতের আল্লাহ বরকত দেখ, বলুন আমিন। বলুন আমিন। আমি আপনাদেরকে লাস্ট বলবো, আজকে সবাই হাত তুলে বলুন, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজ কেউ কাজা করবো না। জোরে বলুন ইনশাআল্লাহ। হাত তুলেন, হাত তুলেন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। নামাজ কেউ কাজা করবেন না। যাদের মনে হয় হুজুর আমি পাপ থেকে কি করে বাঁচবো, পাপ থেকে বাঁচার উপায় বলে দিচ্ছি। এক নম্বর উপায় হচ্ছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে নবী, হে নবী, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত মানুষকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে যুবকরা যুবতীরা পাপেতে লিপ্ত হচ্ছে তাদেরকে বলবো তোমরা রাতের বেলায় মোবাইলকে তোমাদের কাছ থেকে হারাম করে দাও। যারা পাপেতে লিপ্ত হচ্ছে, পাপে ভরে যাচ্ছে, তাদেরকে বলবো দয়া করে তোমরা নিজেদিকে এই নিজেদের মোবাইলকে রাত্রিতে হারাম করে দাও। যে বাবা মারা সন্তানদের হাতে মোবাইল দিয়েছেন তাদেরকে বলবো অনুরোধ করে একটা কথা মাথায় রাখবে, যদি আপনার ছেলের স্কুলের কোনো নোট থাকে, পড়ার থাকে, পড়ান, কিন্তু কি করবেন, তাদেরকে সাথে সাথে একটা কাজ করবেন যে রাতের বেলায় মা যেন তাদের কাছ থেকে মোবাইল কেড়ে নেয়। আলহামদুলিল্লাহ। এই জন্য কেড়ে নেবেন মোবাইলটা, যে তারা যেন নোংরামিতে না ডুবে যায়। টিভির থেকে বেশি নোংরামি ছড়িয়েছে এই মোবাইল থেকে। কি বলছেন, ঠিক বললাম না ভুল বললাম? এই মোবাইল হাজার হাজার যুবক তার যৌবনকে শেষ করে দিয়েছে মোবাইলের দ্বারা। হাজার হাজার মানুষের ভালো মানুষ নামাজ পড়তো, ভালো আমল করত, এই মোবাইল তার আমল নষ্ট করে দিয়েছে।
মোবাইল নষ্ট করে দিয়েছে আমল। ওই জন্য আমার মুসলমান ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করব, তারবিয়ত, সন্তানকে শিক্ষা দেন। মুসলমানদের কাছে দুটো জিনিসের কমি আমি অনুভব করছি, এক হচ্ছে দ্বীনি শিক্ষা, এক হচ্ছে দুনিয়াবি শিক্ষা। না মুসলমান ছেলেদের কোনো ভালো ডাক্তার আছে আমাদের, না কোনো ভালো উকিল আছে, না ভালো কোনো অফিসার আছে, না কোনো ভালো আইপিএস আছে আমাদের। আছে? কথা বলেন নাই, খুঁজতে হবে আপনাকে। আলহামদুলিল্লাহ, আমি তো অনেক জায়গায় বলি যে আলামিন মিশন আমাদের কাছে একটা আল্লাহর রহমত।
আলহামদুলিল্লাহ, একটা আল্লাহর রহমত,
যতগুলো আলামিন হয়েছে, আলামিন মিশন আসার পরে আমাদের ছেলেরা অনেক এডুকেশনে এগিয়েছে, অনেক হসপিটালে আমাদের আলামিনের স্টুডেন্ট দিকে দেখতে পাচ্ছি, এটা আমি গর্বিত।
আলামিন হয়েছে, এগিয়েছে, এটা আমি গর্বিত,
আমি দোয়া করি আলামিন মিশনের জন্য, আলামিনের মালিকদের জন্য, যে আল্লাহ তুমি এদের হায়াত দারাজ করো, এদের জানে মালে ইজ্জতে বরকত দাও। এরা সমাজকে একটা বহুত বড় জিনিস দিয়েছে। দুটো জিনিস আপনারা যদি কেউ ভাবেন না, দেখুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এটা পৃথিবীতে প্রথম আয়াত এসেছে, এই আয়াতটাই আল্লাহর কাছে, নবীজির কাছে। কোন আয়াত? হে নবী,
হে নবী,
শিক্ষার উপরে আল্লাহ শিক্ষার বুনিয়াদ রেখেছেন। ইসলামের প্রথম বুনিয়াদ হচ্ছে শিক্ষা। তোমরা শিক্ষা অর্জন করো, জ্ঞান অর্জন করো।
শিক্ষা অর্জন করো,
প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ, নারী পুরুষের জন্য দ্বীনি ইলম হাসিল করা। দ্বীনি ইলম মানে কি? আলেম হতে হবে, হাফেজ হতে হবে, মুহাদ্দিস হতে হবে, কারি হতে হবে। কে বললো আপনাকে? আপনার ভুল বুঝিয়েছে তাহলে আপনাকে। না, দ্বীনি ইলম মানে মুহাদ্দিস হওয়া নয়, মুফতি হওয়া নয়, কারি হওয়া নয়। দ্বীনি ইলম হাসিল করা মানে হচ্ছে অতটা ইলম আপনাকে হাসিল করতে হবে, তাতে কোনো আলেমের পাশে উঠা বসা করে হোক, তাতে কিতাব পড়ে হোক, যে কোনো হালতে আপনাকে অতটা ইলম হাসিল করতে হবে। আপনি হারাম হালাল থেকে বাঁচতে পারবেন, বদদিনী থেকে বাঁচতে পারবেন, কাফেরের চক্র থেকে বাঁচতে পারবেন, বেঈমান কাফেরের চক্র থেকে বাঁচতে পারবেন। এটাই হচ্ছে দ্বীনি ইলম। আপনার ছেলে ডাক্তার হবে, দ্বীনি ইলম। যারা বাচ্চা আছে মক্তবে পাঠাবেন, জোরে বলুন ইনশাআল্লাহ।
জোরে বলুন ইনশাআল্লাহ।
হাজী সাহেব একটা বাড়িতে মক্তব দিয়েছে, আমি দিল্লিতে জিনার বাড়িতে গিয়েছিলাম, হাজী ফরিদ সাহেব, হুগলিতেই বাড়ি, আপনার নারায়ণপুরে বাড়ি।
মক্তব দিয়েছে। হুগলিতেই বাড়ি, নারায়ণপুরে বাড়ি।
তো এই মক্তব এতটা গুরুত্বপূর্ণ, আপনার বাচ্চাকে সকালে মক্তবে পাঠান।
গুরুত্বপূর্ণ, মক্তবে পাঠান।
কষ্টটা কোথায় জানেন আমাদের?
কোথায় জানেন?
কষ্টটা ওই জায়গায় বলে দিই।
কষ্টটা ওই জায়গায় বলে দিই।
একটা মুসলমান লোক তার ছেলের পেছনে এডুকেশনে দুনিয়াবি শিক্ষায় লাখ লাখ টাকা খরচ করে, কোনো পেরেশানি নাই, কোনো টেনশনও নাই।
মুসলমান লোক এডুকেশনে কোনো টেনশন, কলেজে অ্যাডমিশনে যাচ্ছে, পঞ্চাশ হাজার টাকা বই বেচে না হলে বইয়ের জিনিস ঠিক কিনা কথা বলে?
কলেজে অ্যাডমিশনে যাচ্ছে, বলছে পঞ্চাশ হাজার টাকা লাগবে, জমি বেচে না হলে বইয়ের জিনিস বন্ধক দিয়েও দিচ্ছে, ঠিক কিনা কথা বলে? কিন্তু পৃথিবীর সব থেকে উমদা কিতাবে তালিম দিচ্ছে আপনার ইমাম, মক্তবে একজন হাফেজ সাহেব, তাকে দশ টাকা দিতে গেলে এরা প্রশ্ন করে যে দশ টাকা লাগবে,
পৃথিবীর আপনার ইমাম একজন হাফেজ সাহেব টাকা লাগবে,
বেতন তো দিচ্ছি বে মসজিদে, আবার টাকা কিসে?
আবার টাকা কিসে?
সেই কওমের কি করে উন্নতি হতে পারে?
কি করে উন্নতি হতে পারে?
সেই কওম কি করে কামিয়াবি হতে পারে?
কি করে কামিয়াবি হতে পারে?
আমি যখন স্টুডেন্ট লখনৌ পড়াশোনা করি, আমি একটা মসজিদে দু ওয়াক্তের নামাজ পড়াতাম।
পড়াশোনা করি,
আমার উস্তাদ পড়াতেন তিন ওয়াক্তের, আমি দু ওয়াক্তের, এশার ফজর।
ওয়াক্তের আমি এশার ফজর।
একজন মুক্তাদি বললে, ভাই মেরে দো बच्चे, तीन बच्ची है, एक दो लड़की और एक लड़का है, इनको पढ़ाना है।
বললে ভাই तीन बच्ची है, लड़की और एक लड़का है, इनको पढ़ाना है,
हम पढ़ाएंगे, कितना लगेगा हाफिज जी?
कितना लगेगा?
बोले एक एक बच्चे का सात सौ रुपया लगेगा।
सात सौ रुपया लगेगा।
চলে গেল সে ফজরের পরে।
চলে গেল সে ফজরের পর।
আমি যখন ক্লাসে গেছি, গেটেতে আমার উস্তাদ বসে থাকতেন, মোহতামিম কারি মুস্তাক সাহেব মরহুম, আল্লাহ জান্নাতি করুক বলুন আমিন।
যখন ক্লাসে যখন ক্লাসে বলুন আমিন।
আমাকে ডাকলেন, ভাই ইধার आओ।
আমাকে ডাকলেন, ভাই ইধার हजरत क्या हुआ?
हजरत क्या हुआ? तो बोले तुम्हारा मस्जिद में कोई गया था?
मस्जिद में कोई गया था?
जी। तुमने सात सौ रुपया करके बोला? हमने जी मैंने बोला। আমার উস্তাদ কারি কামাল তিনিও বললেন যে अरे इतना क्यों बोल दिया,
তিনিও বললেন, इतना क्यों बोल दिया?
एक एक बच्चे का सात सौ रुपया।
बच्चे का सात सौ
हमने हजरत उनका लड़की इंग्लिश मीडियम में जाती है, एक एक बच्चे का महीने का पांच हजार रुपया लगता है।
पांच हजार रुपया लगता है।
उसका बच्चा अच्छा कॉन्वेंट में फलाने मिशन में पढ़ने के लिए जाते हैं, वहां पे पांच हजार रुपया महीने का लगता है।
महीने का लगता है।
घर में ट्यूशन मास्टर आते हैं पढ़ाने में, महीने का दो हजार रुपया लगता है। लेकिन हम दुनिया के सबसे उम्दे किताब का तालीम देंगे, इसको सात सौ रुपया भी भारी पड़ गया।
रुपया भी भारी पड़ गया।
फिर ये दीन से मोहब्बत करता है कि दुश्मन है कुरान का?
कुरान
बोले भाई तुमने तो बड़ी ऊंची बात कह दी।
ऊंची बात कह दी।
बोले ছশো টাকা করে পড়াতে লাগলাম, তিন ছয় আঠেরোশো।
করে পড়াতে লাগল, তিন ছয় আঠেরো।
আমাদের সমাজের দুঃখ এটাই,
দুঃখ দুঃখ
আমাদের সমাজে দেখতে পাচ্ছেন না, আমি জলসাই বলেছি, বিয়েতে গান বাজনায় দশ হাজার খরচ করবে, কিন্তু ইমামকে বিয়ে পড়ানো পাঁচশো টাকা দিতে গেলে এদের গায়ে বাজে।
জলসাই বলেছি, দশ হাজার খরচ করবে, গেলে এদের গায়ে বাজে।
এটাই কষ্টে, হাজার হাজার টাকা খরচ করছে।
এটাই কষ্ট,
আমাদের মতো মৌলবীকে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা দিয়ে দাওয়াত দিচ্ছে, লাখ লাখ টাকা খরচ করে গ্রামে জলসা করে, ইমামকে পাঁচ হাজার বেতন দিতে পারে না, তাদের থেকে লজ্জার বিষয় আর কিছু।
দিয়ে দাও দিচ্ছে, গ্রামে লজ্জার বিষয়, লজ্জার বিষয়।
ইমামকে দশ হাজার বেতন দিতে পারে না, এর থেকে লজ্জার আর কিছু।
লজ্জার
ইমামের জন্য ফ্যামিলি কোয়ার্টার করতে পারেনি, মসজিদে এসি লাগিয়েছে, তাদের থেকে লজ্জার বিষয় আর কিছু নেই।
লজ্জার বিষয় আর লজ্জার বিষয়।
আলহামদুলিল্লাহ আমার গ্রামে চলুন, পুরসাই ফ্যামিলি কোয়ার্টার দেখবেন, আর আপনাদের এখানে এসে বড় লোকের বাড়ি খুঁজে বেড়াবেন, দুটো সমান হবে।
আমার গ্রামে আমার গ্রামে কোয়ার্টার দেখবেন, দুটো সমান হবে।
পায়খানা, বাথরুম অ্যাটাচ, মার্বেল দিয়া বাড়ি ইমামের।
দিয়া বাড়ি ইমামের।
চলুন আমার এলাকায় অনেক গ্রামে আছে ইমামের জন্য ফ্যামিলি কোয়ার্টার।
অনেক গ্রামে আছে ফ্যামিলি কোয়ার্টার।
যে ইমাম আপনার মসজিদে এক মাস তালিম দেয়, এক মাস আপনার মসজিদে নামাজ পড়াচ্ছে, আপনি মাসে চারটা ছুটি দেয়, তাও আবার সেক্রেটারি হিসেব করে আপনাকে জোহরের ওয়াক্তের আগেই ঢুকতে হবে, নাহলে একটা বেতন কাটা যাবে।
মাস একটা বেতন কাটা যাবে।
অনেক মসজিদে আছে।
অনেক মসজিদে আছে।
বড় কষ্টের বিষয়, আবার অনেকজন শর্ত রেখেছে, আমাদের মসজিদে থাকতে গেলে না আপনাকে ঝাড়ু দিতে হবে,
শর্ত রেখেছে, ঝাড়ু দিতে হবে,
আপনাকে প্রস্রাব পায়খানা পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করতে হবে।
যারা বলে যে আমার মসজিদে থাকতে গেলে আপনাকে আজান দিতে হবে, আপনাকে প্রস্রাব পায়খানা পরিষ্কার করতে হবে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম সেই ইমামের পেছনে তাদের নামাজ হবে।
যারা বলে আজান দিতে হবে, পেছনে তাদের নামাজ হবে।
কোন বাপের বেটা মৌলবি থাকলে বলে দে যে ইমাম, ইমামকে বলা হয়েছে মাথা, নেতা বলা হয়েছে ইমামকে।
মৌলবি থাকলে বলে দে যে ইমাম, ইমামকে বলা হয়েছে মাথা, বলা হয়েছে ইমামকে।
আল্লাহ বলেছেন হে আমার নবী বলো,
হে আমার নবী বলো,
আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ। আল্লাহ আর রাসূলের পরে তোমরা যাকে নেতা হিসাবে সিলেক্ট করবে, মানবে, তোমরা দেখবে তার সে ইমানদার কিনা, সে মুমিন কিনা, সে আলেম কিনা।